হরে কৃষ্ণ, নমস্কার। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Life Around Krishna একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি খুব আনন্দিত, কেননা বহুদিন অপেক্ষার পর আজকে আমার খুব ইচ্ছা ছিল যে একটা বৈদিক বিবাহ আমি নিজে চোখে দেখব। আমি এত বছর ভক্তি জীবনযাপন করছি, কোনো দিন বৈদিক বিয়ে কিভাবে হয়, ভগবানের সান্নিধ্যে ভগবানের ভক্তরা কিভাবে কীর্তন করে এবং তারা কিভাবে আনন্দ করে সে জানতাম না। তাই আজকে মায়াপুরে যাচ্ছি। আমারই গুরুদেবের রিলেটিভ হয়, ওনার ভাইজির আজকে বিয়ে হবে এক ভক্তের সাথে। তাই রাজাপুরে সেটা অনুষ্ঠিত হচ্ছে। রাজাপুরে বিয়ে সম্পাদিত হবে, সব কিছু হবে। তাই আমরা সেই বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি। আমার সাথে যাচ্ছে আমার ননদ, নন্দাই, আমার বড় মেয়ে, আমরা চারজনই যাচ্ছি। তাই স্টেশন থেকে নেমে আমরা অটো ধরে এখন ফেরিঘাটে এসেছি, নৌকা পার হচ্ছি। নৌকা পার হয়ে আবার টোটো ধরবো। টোটো ধরে নামহট্টেতে আমাদের রুম নেওয়া আছে, রামহট্টাতে যাব। আমার বহুদিনের ইচ্ছা ছিল এরকম একটা বিয়ে দেখা নিজের চোখে, আর যে কীভাবে হয়। আমি জাগতিক বিয়ে তো বহু দেখেছি, কিন্তু এরকম বৈদিক বিয়ে, ভক্তদের কিভাবে বিয়ে হয় আমি কোনো দিন দেখিনি, সুযোগও হয়ে ওঠেনি, আর কোনো দিন যাইও নি সেসব জায়গায়। আর আমার খুব আনন্দ লাগছে সেই সব জায়গায় যাওয়ার জন্যে। আমরা এখন ঘাট থেকে নেমে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি টোটো ধরে। এখন নামহট্টে চলে এসেছি। প্রভুর সাথেও দেখা হয়ে গেছে, আমার শিক্ষাগুরু, উনি আমাদের রুমের চাবি দিয়েছে। এখন এখানে এসে খানিকক্ষণ রেস্ট নেব। রেস্ট নিয়ে তারপরে মন্দির দর্শনে, মন্দিরে ভগবানের দর্শন করতে যাব। আর এখানে একটু ফ্রেশ হয়ে নেবে, হাত মুখ ধুয়ে তারপরে, কারণ আজকে আমাদের বলরাম জয়ন্তী, আমাদের আজকে 12টা পর্যন্ত উপোস আছে। 12টার পরে আমরা কিছু খেতে পারবো, প্রসাদ পাবো ওখানে। এখন মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন দেখি, এখন বেশি দেরি হয়ে গেলে মন্দির বন্ধ হয়ে যাবে। তাই প্রভুজি বললেন আগে ভগবানকে দর্শন করে নিন, কারণ বেলাও হয়ে গেছে, তাহলে পরে বন্ধ হয়ে গেলে আবার সেই 4টের সময়, তখন আর সময় পাবেন না, তাহলে বিয়েবাড়ির অনুষ্ঠানে যেতে হবে রাজাপুরে। তাই এই এত বছর পরে এই প্রথম আমি ঝুলন দর্শন করছি মন্দিরে এসে মায়াপুর। কোনো দিন আমি ঝুলন দর্শন করতে পারিনি, আসবো আসবো করে আর আসাই হয় না, সুযোগও হয়ে ওঠে না। এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল, তার কোনো শেষ নেই। ভগবানকে এত সুন্দরভাবে সাজিয়েছিল, সব ভগবানকে, পঞ্চতত্ত্বকে, নৃসিংহদেবকে, অষ্টসখীকে, তারপরে রাধারানী, কৃষ্ণ, সবাইকে শুভ্র সাদা ড্রেস, ঝলমলে সাদা ড্রেস পরিয়েছিল। মানে চোখ সরানো যাচ্ছিল না একদম।
ঝলমল ঝলমল করছিল। তারপরে আমরা সবাই মিলে প্রদীপ দেখালাম। তারপরে মন্দিরের সাথে একটা স্টল ছিল, সেখান থেকে আমরা জপমালা, তারপরে মালা, তারপরে জপথলি অনেক কিছু কিনেছি, ভগবানের আতর। তারপরে 12:30 বেজে যাওয়ার পরে তারপরে ওখান থেকে প্রসাদ কিনলাম। প্রসাদ কিনে আমরা সবাই মিলে প্রসাদ পেলাম, একটু অল্প অল্প করে সবাই মিলে প্রসাদ পেয়ে তারপরে আবার এখান থেকে একটু সবাই প্রসাদ পেয়ে নিয়েছি আগে। তারপরে আবার ওখান থেকে গেছি, আবার ওখানে একটা গোবিন্দাস একটা স্টল আছে, এত সুন্দর সুন্দর ওখানে প্রসাদ পাওয়া যায়। ওখানে এসে আবার বসেছি। এখানে ভ্যারাইটিস রকমের সব খাবার এখানে প্রসাদ পাওয়া যায়। এত সুন্দর সুন্দর প্রসাদ এখানে, যেটা এত সুন্দর রান্না, মানে প্রতিটা আইটেম এত সুন্দর, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। তারপরে এক একজন এক এক রকমের খাবার এখানে প্রসাদ পেলাম। একজন আমরা খেলাম পাস্তা, কেউ খেলো ইডলি, কেউ খেলো ধোসা, কেউ খেলো জুস। সবাই এখানে প্রসাদ পেলাম। প্রসাদ পেয়ে আবার এখান থেকে গিয়ে আবার রুমে খানিকক্ষণ রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে তারপরে ওখান থেকে আবার প্রভু আমাদের দুপুরের কুপন কেটে রেখেছিল। অলরেডি আমাদের এখানে খেয়ে সবার পেট পুরো ভর্তি, তাই দুপুরের প্রসাদ কি করে পাবো? তাও প্রভুর কথা রাখার জন্য আমাদেরকে আবার সোনু এখান থেকে, এখানে আবার সোনু আর সোনুর পিসেমশাই আবার জুস খেলো এখানে। তারপরে জুস খেয়ে তারপরে ওখান থেকে আবার রুমে গেলাম। রুমে গিয়ে আবার খানিকটু রেস্ট নেওয়ার পরে এখানে আমাদের যেখানে রুমটা দিয়েছে এত সুন্দর রুম, মানে পুরো হাওয়া আসছে ঘরের মধ্যে আর মন্দির দেখা যাচ্ছে একদম ওখান থেকে। তারপরে একটু রেস্ট নিয়ে, আমাদের তো অলরেডি সবার পেট ভর্তি খেয়ে, তাই প্রসাদ পেয়ে কি আর পাবে, তাও ওখানে প্রভু যেহেতু কুপন দিয়েছিল আমাদের একটু প্রসাদ পেতে হবে, তাই অল্প অল্প করে সবাই প্রসাদ নিয়েছে, খেতে পারছিল না, খুবই কষ্ট হচ্ছিল। আর সবথেকে বড় কথা, এত ভক্তের সমাগম, এখন নামহট্ট সম্মেলন চলছে। আমরা যখন ঢুকেছি 2টো বাজে, তখন প্রায় প্রসাদ সব শেষ, গামলা ভর্তি সব প্রসাদ শেষ। তারপরে আমরা অল্প অল্প করে ওখান থেকে একটু প্রসাদ পেয়ে তারপরে আবার ঘন্টা দুয়েক একটু রেস্ট নিলাম রুমে এসে। রুমে এসে রেস্ট নেওয়ার পরে আবার উঠে বিয়েবাড়ি যাওয়ার জন্য একটু সাজুগুজু শুরু হয়ে গেছে। এখন আমরা একটু ঘরের মধ্যে এসে বিয়ে বাড়ি যাওয়ার জন্য সব রেডি হচ্ছি।
এখানে মেকআপ সেশন
রেডি হয়ে বিয়ে বাড়ি যাব। সাজুগুজু চলছে এখন, সাজুগুজু। আমরা মেয়েরা তো সাজুগুজু করছি, দাদা এখানে চুপ করে বসে আছে, উনি তো আর সাজবে না, ছেলে মানুষ আর কি সাজবে। তাই আমরা সাজুগুজু করে এক্ষুনি বেরিয়ে যাব। প্রায় রাত হয়ে গেল। প্রভু বলেছে 5টার মধ্যে ঢুকতে, আমাদের এখনও 6টারও বেশি বেজে গেছে, প্রায় 7টা বেজে গেছে। তাই আমরা এখন বেরোবো। আমাদের কমপ্লিট সাজুগুজু কমপ্লিট, আমরা এখন বেরোবো। এখন এখান থেকে রাজাপুর খানিকটা দূর, 3 কিলোমিটার মনে হয়। এখান থেকে বেরিয়ে টোটো ধরবো। আমরা এখন টোটোতে উঠে পড়েছি। এখন এখানে কবে বৃষ্টি, গতকালই বৃষ্টি হয়েছিল, কিন্তু রাজাপুরে ঢুকতে যা অবস্থা, খুব বাজে রাস্তা, খুব বাজে, কাদায় ভর্তি ছিল একদম। আমরা এখন বিয়ে বাড়িতে চলে এসেছি। আর বিয়ে বাড়িতে ঢোকার সাথে সাথেই মনটা একদম ভালো হয়ে গেল। চারিদিক দিয়ে শোনা যাচ্ছে কীর্তন আর কীর্তন। এরকম বিয়ে বাড়ি আমি জীবনে কোনো দিন দেখিনি, এই প্রথম। কি সুন্দর কীর্তন চলছে, কি সুন্দর গেট সাজিয়েছে, মানে যেটা যেদিকে তাকাচ্ছি সেদিক যেন প্রাণটা ভরে যাচ্ছে, মন ভরে যাচ্ছে। আর যে বিয়ের আসরটা যে এত সুন্দর সাজিয়েছে, মনে হয় যেন ফটো তুলেই যায়, ফটো তুলেই যায়। মানে যতক্ষণ আমি ছিলাম শুধু ভিডিওই করে গেছি সব সময়, মানে এত সুন্দর সাজিয়েছে। আপনারাও দর্শন করুন। হয়তো আপনারা অনেকেই আছেন যাদের ভক্তের মধ্যে যারা এই এরকম বৈদিক বিবাহ দেখেছেন, কিন্তু আমি কোনোদিন দেখিনি, এই প্রথম আমি। এখন সবাই ভগবানের দর্শন করছে। আজকে তো বলরাম জয়ন্তী, তাই ভগবানের মন্দিরে আজকে বিশাল উৎসব। আজকে ভগবানকে খুব সুন্দর করে সাজিয়েছে রাজাপুরে জগন্নাথ বলদেব সুভদ্রাকে। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। এখানে যে এত সুন্দর কীর্তন হচ্ছে, এখানে ভগবানের সামনে ছিলাম খানিকক্ষণ। প্রভু বলছে বর এসে গেছে, চলুন তাড়াতাড়ি বর নামাতে হবে। তাই বর এসে গেছে, তাই বর নামাতে এসছি আমরা সবাই, সব কুলো টুলো নিয়ে বরণ করতে এসছি। এই বরণডালা হাতে ইনি হচ্ছেন মেয়ের মা। আমরা সবাই মিলে এবং প্রভুরা সবাই মিলে এসেছি। আমরা এখন বরকে আমরা সবাই বরণ করে ভেতরে নিয়ে যাব। সব প্রভুরাও সব চলে এসছেন। এরকম দৃশ্য আমি কোনো দিন দেখিনি, এত সুন্দর বিবাহ। সত্যি সত্যি এত মনটা ভরে গেল। সব প্রভুজিরা এসছেন, ওনাদের আর একটা নিয়ম কি সুন্দর। এখন মানে ভেতরে ঢোকার আগে দরজায় ফিতে কাটা হবে, তাই ফিতে কাটার আগে শালি দাঁড়িয়ে আছে যে প্রবেশ করার আগে গেট পাসের টাকা দিতে হবে, যে আগে টাকা দাও, তারপরে আবার প্রভুরা শিখিয়ে দিচ্ছেন 5 লাখ টাকা দিতে হবে। এই যে শালিরা সব গেট আটকে ফেলেছে।
এখন প্রভু রাশি কী দিতে হবে? 5000 না, 5 লাখ টাকা দিতে হবে, 5 লাখ। শালিরা এখন আবদার শুরু করেছে যে গেটে টাকা দিতে হবে, টাকা না দিলে ঢুকতে দেব না, ঢুকতে দেব না। এখনও বরযাত্রীরা এসে পৌঁছায়নি। এদিকে আবার একজন প্রভুজি এসে বরের হাতে রাখি পরিয়ে দিল। আজকে রক্ষাবন্ধন, এই জন্য। এখন তো পাত্রকে ঢুকতে দিচ্ছে না, শালিরা গেটে আটকে রেখেছে যে এখন দরদাম চলছে, কম বেশি কম বেশি কম বেশি। তাই যতক্ষণ টাকা না দেবে ততক্ষণ এই ফিতে কাটা হবে না। এনাদের নিয়ম হচ্ছে গেটের বাইরে ফিতে কাটতে হবে, তারপরে প্রবেশ করতে পারবে। তাই আগে টাকা দেওয়া হবে, তারপরে প্রবেশ করবে ফিতে কেটে। আর একজন প্রভুজি এসে আবার আর একটা রাখি পরিয়ে দিলেন পাত্রের হাতে। আর পাত্র দেখছি কন্টিনিউ জব করেই যাচ্ছে, জব করেই যাচ্ছে। এখন জবটা শেষ হলো। জবটা শেষ হওয়ার পরে বললো জব শেষ করে নাও, তারপরে ফিতে কাটো। তারপরে একে একে সবাই মিলে আমরা পাত্রকে নিয়ে মণ্ডপের দিকে যাচ্ছি, মন্দিরে যাচ্ছি। আর মন্দিরের সামনেই আমাদের বিয়ের আয়োজন করা হয়েছে, একদম ভগবানের সামনে। এখন মণ্ডপটাও আপনারা দর্শন করুন, কত সুন্দর সাজিয়েছে মণ্ডপটা। শুধু রজনীগন্ধা ফুল আর হচ্ছে গোলাপ ফুল দিয়ে এত সুন্দর করে মণ্ডপ সাজিয়েছে, মানে চোখ সরানো যাচ্ছে না। মণ্ডপ সাজানো আমরা অনেক বিয়ে বাড়িতে দেখেছি, জাগতিক বিয়েতে, কিন্তু এই রকম মণ্ডপ সাজানো আমি কোনোদিন দেখিনি। শুধু ফুল দিয়ে সাজানো, গোলাপ ফুল আর রজনীগন্ধা ফুল। সব কিছুর মধ্যে একটা মাধুর্যতা আছে। খুব সুন্দর, খুব সুন্দর। পাত্রকে নিয়ে আসার পরে এখন আবার প্রভুজি আমাদের ডাকতে আসলেন, সব মায়েরা চলুন, এখন পাত্রীকে আনতে হবে। তারপরে আবার আমরা আবার দুজনে মিলে গিয়ে প্রিয়ন্তীকে নিয়ে আসলাম মণ্ডপে। ওদের আবার অন্যরকম নিয়ম, আমাদের অন্যরকম নিয়ম, এদের অন্যরকম নিয়ম। আমাদের যেমন পিঁড়িতে করে পাত্রের চারিদিকে ঘোরানো হয়, আর এদের নিয়মটা আমার খুব ভালো লাগলো। কি সুন্দর ওড়না ধরে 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 আমরা মাথায় চারজন মিলে ওড়না ধরে প্রবেশ করালাম। খুবই সুন্দর লাগছিল, খুবই সুন্দর। কিন্তু একটু কষ্ট হচ্ছিল, খুব গরম ছিল, খুব গরম। আর তো প্রিয়ন্তী তো শুধু ঘেমে যাচ্ছিল অনবরত, প্রচণ্ড গরম। আর নতুন শাড়ি পরলে তো এমনি তো মানুষ একটু ঘেমে টেমে যায়, কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, একটু কষ্ট তো করতেই হবে।
যারা এরকম বিবাহ দেখেছেন তাদের তো কিছু বলার নেই, তারা তো সব কিছু জানেন কি হয় না হয়। আমি তো জানতাম না, দেখে যে আমার কি ভালো লাগছিল। তাই আপনারা যারা দেখেননি তারা এটা দর্শন করুন। আমাদের নিয়ম হচ্ছে পিঁড়িতে করে সাত পাক ঘোরানো হয় আমাদের জাগতিক নিয়ম অনুসারে, কিন্তু এখানে বৈদিক নিয়ম অনুসারে এখানে এরা পায়ে হেঁটেই সাত পাক ঘুরবে, তারপরে শুভদৃষ্টি হবে, তারপরে মালা বদল হবে, তারপরে মণ্ডপে নিয়ে যাওয়া হবে। আপনারাও একটু ঘুরে দর্শন করুন।
কেউ এটা দেখবে, শুভদৃষ্টি হবে, আমরা দেখবো না, দেখলেও দেখতে পারেন আপনারা। ওরা দুজন দুজনকে দেখলে হাসি মুখে, সেজন্য প্রিয়ন্তী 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 দেবী দাসী তোমাকে অনুরোধ করা হচ্ছে যে পান পাতা আস্তে আস্তে সরাতে হবে, হাসি মুখে দুজন দুজনকে দেখবে, উলুধ্বনি দেবেন সবাই যারা আছেন, সবাই উলুধ্বনি।
এখানে শুভদৃষ্টি মালাবদল হওয়ার পরে এখন এরা মণ্ডপে বসবে, বিয়ে শুরু হবে। আবার ওইদিকে আমরা তাড়াতাড়ি আবার বেরিয়ে যেতে হবে, নাহলে আমাদের গেট বন্ধ হয়ে যাবে। এখানে নানান রকমের আইটেমের সব স্টার্টার তৈরি করে রেখেছে, সব খাবার, জুস, পকোড়া, হার্বাল টি, ফুচকা, অনেক রকমের আইটেম। এদিকে সব প্রসাদ পাচ্ছে।
স্মরণ করে মালা দেবার জন্য। মাইক্রোফোন। হরি কন্যার পিতা মাতাকে বলা হচ্ছে হাত জোড় করুন, হাত জোড় করুন, হাত জোড় করুন। এই সম্প্রদানে যদি আমাদের কিছু ত্রুটি হয় ভগবান স্মরণ করছি, বিষ্ণু স্মরণ করছি। হরি বলুন ওম আস্মিন কন্যা সম্প্রদান কর্মণি অঙ্গহীন ত্রুটিহীন সর্বং ভবেৎ অস্তু।
সর্বম অচ্ছিদ্রম। হাতের মুখ খুলতে হবে। জগন্নাথ বন্ধ হয়ে যাবে আর মাত্র 5 মিনিট। যারা সামনে থেকে দেখেননি, সামনে যাদের হয়ে যাচ্ছে জায়গা করে দিন, সামনে চলে যান। যারা দর্শন করতে চান আর মাত্র 5 মিনিট। তোমাদের হাত একটু ছাড়তে হবে, হাতটা ছাড়তে ইচ্ছে করছে না, কি করা যায়? হাত ছাড়তে ইচ্ছে করছে না।
এদিকে আমার গান শেষ হয়ে গেছে, এখানে আমার গান শেষ হয়ে গেছে, কন্টিনিউ ননস্টপ গান হচ্ছে, একজন উঠছে একজন বসছে, অনবরত প্রভুরা কীর্তন করেই যাচ্ছেন, সব ব্রহ্মচারী ভক্তরা সবাই কীর্তন করছেন। এদিকে বিয়েও শুরু হয়ে গেছে, এদিকে আমাদের রাতও হয়ে গেছে, আমাদের এখন প্রসাদ পেতে যেতে হবে। এখন যে কন্টিনিউ বসে বিয়েটা দেখব তাও পারবো না, কেননা ওখানে বলছে যে গেট বন্ধ হয়ে যাবে, আপনারা ঢুকতে পারবেন না। তাই এখানে বিয়ে শুরু হয়ে গেছে, এখানে সিঁদুর দান হচ্ছে। যতক্ষণ বিয়ে চলেছে ততক্ষণ ননস্টপ কীর্তন হচ্ছে। এদিকে বিয়ে হচ্ছে, এদিকে কীর্তন হচ্ছে, আর এদিকে ভগবানকে শয়ন দিয়ে দিয়েছে। সেহেতু ভগবানের যে পাগড়ির কাপড় চোপড়, পাগড়ির মধ্যে অ্যাটাচমেন্ট যা থাকে সব কিছু খুলে আবার সুন্দর করে সব মায়েরা মাতাজিরা সব গুছিয়ে রাখছেন। ভগবানের যে বড় পাগড়ি থাকে সেই পাগড়িটা খুলেছেন, খুলে সব পাগড়ির অ্যাটাচমেন্টগুলো সব সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রাখছেন। এগুলোর সাথে আমার সোনু একটু ওদের হেল্প করলো, কাপড়গুলো ভাঁজ করাতে একটু আমার সোনু হেল্প করলো ওদের। আমি ভিডিও করছি, ও কাজ করছে। আমার ভিডিওটাও তো একটা কাজ না, এটাও তো আপনাদের দেখাতে হবে যে এখানে কি কি হয় না হয়। আমার সোনু এদিকে মাতাজিদের সাথে হেল্প করছে, হ্যাঁ, কাপড় গুছাতে, আর আমি বসে বসে সবার কে কী করছে না করছে শুধু ভিডিও করছি। এখানে বিয়ে আসরে চলছেই বিয়ে, আর এতক্ষণ ধরে বিয়ে হয়, আমার এত ভালো লাগছিল, খুবই ভালো লাগছিল। এদিকে আমার মেয়ে বলছে, মা এদিকে গেট বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি চলো।
তাই এসে প্রসাদ পেতে বসেছি। প্রসাদ পেয়ে কি আর টেবিল ফাঁকা নেই, এত ভিড়, সবারই তাড়া লেগে যাচ্ছে। ওদিকে নাকি মাতাজিরা বলছে ফেরিঘাটের ফেরি বন্ধ, ওখানে ঘাটে 9টার পরে আর নৌকা চলে না। এখন প্রচণ্ড জল, তাই বৃষ্টি হলে তো নৌকা বন্ধ হয়েই যায়, একদমই বন্ধ হয়ে যায় নৌকা বলে, এত জল হয়ে গেছে। তাই আমরাও তাড়াতাড়ি প্রসাদ পেতে বসে পড়েছি, কারণ আমাদের রুমে যেতে হবে। ইচ্ছা ছিল অনেকক্ষণ থাকার, কিন্তু কিছু করার নেই, এখন যেতেই হবে। তাই আমরা এখন প্রসাদ পাবো, প্রসাদ পেয়ে তারপরে রুমে চলে যাব। আর অনেক রকমের আইটেম রান্না করেছিল, বাইরে যেরকম স্টলে নানান রকমের প্রসাদ দিয়েছিল, এখানেও নানান রকমের ভালো ভালো আইটেম, অনেক অনেক সুন্দর সুন্দর আইটেম রান্না করেছে। আমরা তো কোনো মতে একটা টেবিল জোগাড় করে বসে পড়েছি, কিন্তু প্রভুরা এখনও অনেক প্রভুরা সব বাইরে দাঁড়িয়ে আছে। প্রভুদের তো কোনো ব্যাপার না, প্রভুদের যখন তখন ঢুকতে দেবে রুমে, কিন্তু আমাদের তো ঢুকতে দেবে না। এদিকে প্রসাদ পেয়ে রুমে ঢোকার পথে দেখছি এখানে মন্দিরের নিচে যেখানে প্রসাদ রুম, সেখানে কি সুন্দর নাটক আর চিত্রনাট্য হচ্ছে। সেখানে সম্মেলনে সব ভক্তরা উপস্থিত আছে, সব ভক্তরা এখানে বসে বসে দর্শন করছে। তাই আমি আর লোভ সামলাতে পারলাম না, আমি একটুখানি তাকিয়ে একটু দাঁড়িয়ে ওদের একটু ভিডিও করলাম। ভিডিও করে আমি একটু খানিকক্ষণ থাকলাম ওখানে, তারপরে রুমে গিয়ে ফ্রেশ হয়ে শুয়ে পড়েছি। হ্যাঁ হ্যাঁ, হরে কৃষ্ণা। ওকে, আমাদের এখন সব আনন্দ হয়ে গেছে, সব দেখা হয়ে গেছে। আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখানে আর একজন এই যে ঘুমে ঝুলছে, টুস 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 করে ঝুলছে। এখন ট্রেনের জন্য অপেক্ষা করেছি, এখন 1 ঘন্টা বাকি। আমরা এখন কৃষ্ণনগরে বসে আছি। এখানে আমার ননদিনী বড্ড ক্লান্ত হয়ে গেছে বিয়ে খেয়ে। আমার ভিডিওটা আপাতত এই পর্যন্ত। আর একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা, হরি বল।